সীমান্তবর্তী চাপড়া থেকে বিরল প্রজাতির তক্ষক পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল তিনজন। তক্ষক কেনাবেচা করতে গিয়েই হাতে নাতে তিন যুবককে ধরে ফেলল চাপড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে চাপড়া থানার মাস্টারপাড়া এলাকায় হানা দেয় পুলিশ। এরপর একটি তক্ষক সহ চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়ি করে ভিন্ন রাজ্য থেকে পাচারের ছক কষেছিল অভিযুক্তরা। ধৃতদের নাম পুলিশ সূত্রে জানা গেছে আফরান শেখ, ভোলা মিয়া ও আমিনুর শেখ। আফরান শেখ বিহারের বাসিন্দা। তবে কোথা থেকে এই তক্ষক আনা হলো, তার পেছনে বিদেশি যোগ আছে কিনা সেই বিষয়ে তথ্য যাচাই করছে চাপড়া থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে বন্যপ্রাণ সংরক্ষণ আইনের ধারায় মামলা রুজু করেছে পুলিশ। রবিবার ধৃত তিনজনকে বিশেষ আদালতে পেশ করা হয়। আর এ নিয়েই Aajkal Agami-র বিশেষ প্রতিবেদন। চাপড়ায় তক্ষক পাচার করতে গিয়ে পুলিশের জালে ধৃত তিন, ধৃতদের আদালতে তোলা হলো।